চল্লিশটা চাবুকের বাড়ি দেওয়ার পর আবু শাহামা বেহুশ হয়ে গেলেন। পঞ্চাশটা বাড়ি দেওয়ার পর আবু শাহামা দুনিয়ার থেকে বিদায়। ওমর ডাক দিয়া বলে, এই তাড়াতাড়ি গোসল দে, এই তাড়াতাড়ি গোসল দে। গোসল করানো শেষ। এবার ডাক দিয়া বলে, এই তাড়াতাড়ি কবর বানা। কবর বানানো শেষ। এবার জানাজা শেষ। ওমর ডাক দিয়া বলে, তাড়াতাড়ি দাফন কর। দাফন করা শেষ। মাটি দেওয়া যখন শেষ হয়ে গেল, মাটি দেওয়ার পর ওই আবু শাহামার কবরের উপরে পঞ্চাশটা বাড়ি দেওয়ার পর আবু শাহামা দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছিল। এবার একান্ন নাম্বার বাড়ি আবার কবরের উপর দিয়ে। অন্যান্য সাহাবায়ে কেরাম মুসল্লিরা যখন দেখলেন ওমরের ছেলে, প্রেসিডেন্টের ছেলে মসজিদে নববীর পিলারের সাথে বাঁধা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ইমাম ছিলেন, নামাজের জায়গায় চলে গেলেন, নামাজ শেষ করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আমার মুসল্লিরা, ও নবীর সাহাবারা, সকলেই বসবেন, একটা হক আছে, একটা বিচার আছে, একটা হক আছে যেটা আমাদের আদায় করতে হবে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়ারে বসলেন। চেয়ারে বসে জল্লাদকে ডাক দিলেন, জল্লাদ, বাইতুল মাল থেকে একটা শক্ত চাবুক নিয়ে আসো। জল্লাদ দৌড়ে গিয়ে চাবুক নিয়ে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন আসলেন, ওই জল্লাদকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর করে বলে, ইফতা বিসমিল্লাহ, শুরু করো। জল্লাদ এক দুই তিন, তিনটা বাড়ি মারার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা থাপ্পড় মেরে দূরে ফরাই দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই জল্লাদ, তুমি চাবুক মারো নাকি চাকরি বাঁচাও? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুকটা নিজ হাতে নিলেন। এবার ওই জল্লাদকে নজর করে বলে, এই জল্লাদ, তোমার হিসাবে বাড়ি হয়েছে তিনটা, আর আমি ওমরের হিসাবে হয়েছে বাড়ি একটা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দুই নাম্বার থেকে শুরু করলেন। কাকে? তার সন্তানকে। কাকে? তার সন্তানকে। দুই নাম্বার থেকে বাড়ি শুরু করলেন, চাবুকের পিটানো শুরু করলেন। একবারে সাতাশ নাম্বার বাড়ি পর্যন্ত যখন দিলেন, ওমরের ছেলে আবু শামা ডাক দিয়া বলে, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো খাবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন নরম হয় না, কঠোর ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুক আরো ছাড়লেন। তিরিশটা চাবুকের বাড়ি যখন দিলেন, আবু শামার মা সহ্য করতে না পেরে ওমরের স্ত্রী ওমরের পায়ে পড়লেন, ওমর, আমার আবু শামাকে তুমি ছেড়ে দাও, আশিটা বাড়ি আর তিরিশটা দিছো, আর পঞ্চাশটা বাড়ির বিনিময় আমি এক একটা চাবুকের বাড়ির বিনিময় আমি এক একটা উট আল্লাহর রাস্তায় দান করব। ওমর বলে, কে দূরে সরিয়ে নাও। ওমরের বিবিকে দূরে সরানো হলো। এবার ওমর তিরিশ নাম্বার বাড়ি থেকে শুরু করলেন। চল্লিশটা চাবুকের বাড়ি দেওয়ার পর আবু শাহামা বেহুশ হয়ে গেলেন। পঞ্চাশটা বাড়ি দেওয়ার পর আবু শাহামা দুনিয়ার থেকে বিদায়। ওমর ডাক দিয়া বলে, তাড়াতাড়ি গোসল দে।
এই তাড়াতাড়ি গোসল দে। গোসল করানো শেষ। এবার ডাক দিয়ে বলে, এই তাড়াতাড়ি কবর বানা। কবর বানানো শেষ, এবার জানাজা শেষ। ওমর ডাক দিয়ে বলে, তাড়াতাড়ি দাফন কর। দাফন করা শেষ, মাটি দেওয়া যখন শেষ হয়ে গেল, মাটি দেওয়ার পর ওই আবু শাহমার কবরের উপরে পঞ্চাশটা বাড়ি দেওয়ার পর আবু শাহমা দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছিল। এবার একান্ন নাম্বার বাড়ি আবার কবরের উপর দিয়ে শুরু করলো। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলে আল্লাহু আকবার। এবার একান্ন নাম্বার থেকে কবরের উপরে বাড়ি শুরু করলেন। একান্ন নাম্বার বাড়ি থেকে শুরু করে ষাটটা চাবুকের বাড়ি, সত্তরটা চাবুকের বাড়ি, আশিটা চাবুকের বাড়ি, আশিটা চাবুকের বাড়ি যখন শেষ হয়ে গেল, ওমর আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, আল্লাহ আমার ছেলে বইলা আমি ছাড়িয়া দেই নাই, আমি আপনার হুকুম মানছি। আর যদি আমার বাংলাদেশে, আমার দেশে ওই ওমরের বিচার, ওমরের ইনসাফ কায়েম হইতো, তাহলে এই দেশটাকে জান্নাত বানাই দিতেন কে?